আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করতে হয়। তো আপনাদেরকে কিন্তু আমি একদম সিম্পল পদ্ধতিতে শেখাবো কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করতে হয়। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সাইডে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিন। তো ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পারবেন থ্রি লাইন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন সেটিংস। তো এই সেটিংসের উপরে আপনারা ক্লিক করে দেবেন। সেটিংসের উপরে ক্লিক করার পরে এখন এরকম একটা পেজ আপনাদের সামনে আসবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন মেটা, তার নিচে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ফেসবুকের প্রোফাইল। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ফেসবুকের প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখন আপনাদের ফেসবুকের সাথে যদি ইনস্টাগ্রাম কানেক্ট করে রাখছেন তাহলে ইনস্টাগ্রাম প্রোফাইল এখানে দেখতে পারবেন। তো আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করবেন, তো আপনারা ফেসবুকের প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। ফেসবুকের প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন নেম। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, নেম অপশনটাতে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের নাম চেঞ্জ করার অপশন কিন্তু আইসা পড়ছে। তো এখন আপনারা উপরে দেখতে পারবেন ফার্স্ট নেম, তার নিচে আপনারা দেখতে পারবেন মিডিল নেম, তার নিচে আপনারা দেখতে পারবেন সার নেম, মানে আপনাদের লাস্ট নেম। তো এখন আপনারা কি করবেন, আপনাদের নামটা এখান থেকে আপনারা চেঞ্জ করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের নামটা আপনারা চেঞ্জ করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন রিভিউ চেঞ্জ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু ফেসবুকে অটোমেটিক কিন্তু কয়েকটা নাম এখানে সাজেস্ট করবে। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা নাম সিলেক্ট করতে পারবেন। তো আমি উপরে এটাকে কিন্তু আমি রেখে দিব। তো রাখার পরে নিচে দেখতে পারবেন আপনারা সেভ চেঞ্জ। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে কিন্তু ফেসবুকের নাম কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো আমি কিন্তু চেঞ্জ করবো না, আমি ভিডিও বানানোর জন্য কিন্তু আপনাদের দেখানোর জন্য কিন্তু এখানে আমি চেঞ্জ করতেছি। তো এখন আপনারা সেভ চেঞ্জ এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো তার আগে আপনারা একটা বস্তু দেখবেন, এখানে কিন্তু লেখা আছে আপনারা যদি এখান থেকে নাম চেঞ্জ করেন তাহলে কিন্তু ষাট দিনের ভিতরে কিন্তু আর কিন্তু আপনারা নাম চেঞ্জ করতে পারবেন না। তো আপনারা ভালোভাবে ভাইবে চিন্তে এখানে নামটা রাখবেন। তো রাখার পরে নিচে দেখতে পারবেন সেভ চেঞ্জ, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের নাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করতে হয়। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।